পরিবারের অভাব ঘোচাতে ঋণ করে সৌদি আরবে পাড়ি জমিয়েছিলেন রাজশাহীর বাঘা উপজেলার নাজমুল হক মালেক। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে স্বপ্ন পূরণ তো হলই না, বরং লাশ হয়ে দেশে ফিরলেন তিনি। গত ১৮ ডিসেম্বর সৌদি আরবে কর্মস্থলে যাওয়ার পথে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান এই রেমিটেন্স যোদ্ধা। দীর্ঘ ১৫ দিন আইনি জটিলতা শেষে ১ জানুয়ারি তার মরদেহ দেশে পৌঁছায়। শুক্রবার সকালে জানাজা শেষে সামাজিক কবরস্থানে তাকে দাফন করা হয়। মালেকের মৃত্যুতে তার গ্রামের বাড়ি পারসাউতা বিনোদপুরে শোকের ছায়া নেমে এসেছে। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে তার স্ত্রী সীমা খাতুন ও বৃদ্ধা মা এখন নির্বাক হয়ে পড়েছেন। জানা যায়, মাত্র ১ বছর ২ মাস আগে দালালের মাধ্যমে অনেক টাকা ঋণ করে বিদেশে গিয়েছিলেন মালেক। সেই ঋণের টাকা শোধ করার আগেই না ফেরার দেশে চলে যাওয়ায় ঋণের বোঝা এখন পরিবারের কাঁধে চেপে বসেছে। উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে নিঃস্ব হয়ে পড়া এই পরিবারটির পাশে দাঁড়াতে এবং সরকারি আর্থিক সহায়তা ও ক্ষতিপূরণ প্রদানে সরকারের প্রতি জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী ও স্থানীয় জনপ্রতিনিধিরা।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।